অল্প ঢুকালে ব্যথা পায়, বেশি ঢুকালে আরাম পায়। শীতকালে আমরা কোন খেলা পছন্দ করি? কোন জিনিস টিপ দিলে ব্যথা পায়, ঢুকাইলে আরাম পায়?
ককব্যাট।
সময় 5 সেকেন্ড, পজিটিভলি ভাবতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চট্টগ্রাম সি বিচে চলে আসলাম। এখানে একটি ভাই, একটি আপু আর একটা ভাইকে দেখতেছি। আমরা এখন পরিচিত হব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা একটি Classic furti চ্যানেল থেকে আসা হয়েছে, কয়েকটি প্রশ্ন করব, প্রস্তুত?
হুম, প্রস্তুত।
প্রশ্নটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অল্প ঢুকালে ব্যথা পায়, বেশি ঢুকালে আরাম পায়। সময় 5 সেকেন্ড, একটু পজিটিভলি ভাববেন।
চুরি।
আপু?
চুরি।
ধরেন চুরি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ভাইয়ারা বললো চুরি, এবং আনসারটি অনেক কাছাকাছি ছিল। আরেকটু ভাবেন, এটা আমরা ব্যবহারের কোনো কিছু, মানে ওইটা আমরা ইউজ করি, পজিটিভলি ভাবতে হবে।
বোতাম।
বোতম তো ব্যথা পায় না।
রিং, হাতে রিং।
হাতের রিং কাছাকাছি আছে, আর একটু ইজি করে ভাবতে হবে। অনেক কাছাকাছি চলে এসেছে তারা, আরেকটু ভাবেন। 1 2 3। তো দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস টিপ দিলে ব্যথা পায়, ঢুকাইলে আরাম পায়? সময় 5 সেকেন্ড, পজিটিভলি ভাবতে হবে। 1 2, ভাইয়া পারবেন? আপনি একটু ভাবেন।
না ভাই,
আচ্ছা, ওইটি ব্যবহারের কোনো কিছু ক্লু দিয়ে দিলাম। আমরা সাধারণত সব মানে রান্না বা কোনো কাজে লাগাই।
রান্না বাড়া কাজে।
প্রশ্নটা আবার করেন তো।
কোন জিনিস টিপ দিলে ব্যথা পায়, ঢুকাইলে আরাম পায়?
জানি না ভাই।
শীতকালে আমরা কোন খেলা পছন্দ করি?
ককব্যাট।
করবেট।
ও আচ্ছা,
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
বোঝো না এই ব্যাপারটা?
তো এটি হলো, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়েছেন।